আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে চিকেন বিরিয়ানি, যেটা নাগা মরিচ দিয়ে রান্না। তো একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করেছি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে নাগা মরিচ দিয়ে চিকেন বিরিয়ানি। তো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি প্রথমেই পানিটা ফুটিয়ে নিয়েছি আর পানির ভিতরে দিয়ে দিয়েছি 2-3টা তেজপাতা, 3-4টা দারুচিনি, তারপর এলাচ, একটু সয়াবিন তেল। আর চালটাকে আগে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা ছিল চিনি গুঁড়া চাল। আপনারা বাসমতি চাল নিলে কিন্তু একটু বেশি টাইম ভিজিয়ে রাখবেন। আর এখন এই ফুটন্ত পানির ভিতর কিন্তু আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে চালটা আমি 50% থেকে 60%-এর মতো বয়েল করে নেব। আর ওটা চালটা বয়েল হতে হতে এদিকে মাংসটা ম্যারিনেট করে নেব। তো মাংসটা এখানে আমি 3 পোয়া মতো নিয়েছি, আর চালটা ছিল আধা কেজি। আর এখানে কয়েকটা আলু টুকরো করে, 2টা আলু টুকরো করে রেখেছিলাম, আর সেটা ভেজে নিয়েছি এভাবে লাল লাল করে। আর আজকের রান্নাটা কিন্তু একটু ভিন্ন ধরনের হবে। আমি এখানে হচ্ছে মাংসটা কষাবো না, এমনিতেই দমে দিয়ে দেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি এখানে প্রথমে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, শুকনো মরিচের পেস্ট, জিরার পেস্ট। আপনারা চাইলে এখানে গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর গুঁড়ার ভিতর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। আর এখানে দিচ্ছি বিরিয়ানির মশলা। এখানে 1 কেজির একটা বিরিয়ানির মশলার থেকে আমি 3 ভাগ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো। দিয়ে এখন সমস্ত মশলা একসাথে মাখিয়ে নেব। তো এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, তো আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এটা ম্যারিনেট করে বেশি সময় রাখার প্রয়োজন নেই। তো আমি এদিকে যে চালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু চালটা 60%-এর মতো বয়েল হয়ে গেছে। আমি এখান থেকে চালটা উঠিয়ে নিয়ে ডিরেক্ট ম্যারিনেট করে রাখা মাংসের ভিতর দিয়ে দিচ্ছি।
তো সমস্ত চালগুলো সরি ভাতগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে চারি সাইড দিয়ে ভালোভাবে চারি সাইড দিয়ে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি আর কি। আর এখানে আমি বিশেষ কোনো মশলাই ইউজ করব না, ঘরে থাকা কম কয়েকটি মশলা দিয়ে কিন্তু খুব সহজেই রান্নাটা করে ফেলতে পারেন, অনেক টেস্টি হয়। আর এখানে আমি 4টে নাগামরিচ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর এই যে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে করব বলেছি, এই কারণে আমি কিন্তু অতিরিক্ত কোনো বাড়তি মশলা ইউজ করিনি। আর এখানে আটা দিয়ে আমি এখন মুখটাকে সিল করে দিয়েছি, দিয়ে এটাকে প্রায় 30 মিনিটের জন্য রেখে দেবো। আর উপরে একটু পানি দিয়ে দিয়েছি যাতে উপর থেকেও ঠিকঠাক তাপটা পাই। প্রথমে আমি হাই হিটে 5 মিনিট জাল করে নিয়ে একদম লোতে রেখে 30 মিনিট মতো এটাকে কুক করেছি। তো দেখুন বন্ধুরা, ঘ্রাণে কিন্তু সারা বাড়ি মোমো করছিল আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কি দারুণ হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। তো আমি এখন সম্পূর্ণটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি বন্ধুরা। আর ভাতগুলো কিন্তু অনেক ঝুরঝুরি হয়েছিল, এটা ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর হয়ে যাবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।